নমস্কার বন্ধুরা, PeuTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো মহাভারতকালে কে কোন দেবতার অবতার ছিলেন। পৌরাণিক কাহিনীতে সব সময় মহাভারতের উল্লেখ পাওয়া যায়। মহাভারত সম্পর্কে আপনিও হয়তো বিভিন্ন ধরনের কথা শুনেছেন, কিন্তু আজও মহাভারতে এমন কিছু রহস্যময় বিষয় রয়েছে যেগুলির উপর থেকে পর্দা ওঠা এখনও বাকি রয়েছে। এই কথাটি তো আমরা সকলেই জানি যে ভগবান সময়ে সময়ে বিভিন্ন রূপে অবতার গ্রহণ করেন, কিন্তু মহাভারতে কে কার অবতার ছিলেন এই বিষয়টি খুব কম লোকই জানেন। মান্যতা রয়েছে যে মহাভারত কথাতে সকল দেবতা, গন্ধর্ব, রুদ্র, বসু, অপ্সরা আর অন্যান্য ঋষিদেরও অনেক অবতার ছিল। তো চলুন জেনে নেওয়া যাক সেই অবতারগুলি সম্পর্কে। ১ নম্বর ভগবান শ্রীকৃষ্ণ। মহাভারতের সবথেকে মহত্বপূর্ণ অবতার ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণকে 64 কলা ও অষ্টসিদ্ধি জ্ঞান লাভের গাতা বলে মনে করা হতো। মান্যতা রয়েছে দ্বাপর যুগে জন্ম নেওয়া ভগবান শ্রীকৃষ্ণ ভগবান বিষ্ণুর অবতার ছিলেন। ২ নম্বর বলরাম। মহাবলী বলরাম শেষ নাগের অংশ ছিলেন। সকল বলবানদের মধ্যে শ্রেষ্ঠ হওয়ার জন্য তাকে বলভদ্রও বলা হতো। শ্রীকৃষ্ণের বড় ভাই হওয়ার জন্য তাকে দাউজিও বলা হতো। বলরামজির বিবাহ রেবতীর সঙ্গে হয়েছিল। মহাভারতের যুদ্ধের সময় বলরাম সেই যুদ্ধে অংশগ্রহণ না করে তীর্থ করতে চলে গিয়েছিলেন। এরপর যখন যদুবংশ নিজেদের মধ্যে সংঘর্ষে লিপ্ত হয়, তখন বলরামজি সমুদ্র তটে ধ্যানমগ্ন অবস্থায় নিজের দেহ ত্যাগ করে শেষ নাগের অবতারে লীন হয়ে যান। ৩ নম্বর ভীষ্ম। মহাভারতের প্রমুখ পাত্রদের মধ্যে অন্যতম একজন ছিলেন ভীষ্ম পিতামহ। দায়ু নামক বসুই ভীষ্ম পিতামহ রূপে জন্ম নিয়েছিলেন। বশিষ্ঠ ঋষির অভিশাপে ইন্দ্রের আজ্ঞায় ৮টি বসুকে শান্তনু ও গঙ্গা থেকে উৎপন্ন হতে হয়েছিল। শান্তনু ও গঙ্গার থেকে জন্ম নেওয়া প্রথম ৭ জন পুত্রকে তথা ৭টি বসুকে গঙ্গা নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু অষ্টম পুত্র অর্থাৎ অষ্টম বসু দায়ু বেঁচে ছিলেন। এই দায়ুই ছিল ভীষ্ম, যার প্রারম্ভিক নাম ছিল দেবব্রত।
4 নম্বর দ্রোণাচার্য। ভীষ্ম পিতামহের পরে দ্রোণাচার্যকে সবথেকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। দ্রোণাচার্য কৌরব এবং পাণ্ডবদের অস্ত্রশস্ত্রের বিদ্যা দান করেছিলেন। দেবগুরু বৃহস্পতি মহাভারতকালে দ্রোণাচার্য রূপে জন্ম নিয়েছিলেন। 5 নম্বর অশ্বত্থামা। মহাভারতে অশ্বত্থামা সবথেকে শক্তিশালী একজন যোদ্ধা হিসেবে পরিচিত ছিলেন। গুরু দ্রোণাচার্যের পুত্র ছিলেন অশ্বত্থামা। এই পিতা পুত্রের একত্রিত জোট মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধকে অন্যতম মাত্রায় পৌঁছে দিয়েছিল। অশ্বত্থামাকে মহাদেব যম, কাল আর ক্রোধের সম্মিলিত অংশ থেকে উৎপন্ন করেছিলেন। 6 নম্বর কর্ণ। দেবতাদের মধ্যে সবথেকে প্রভাবশালী ঊর্জা সম্পন্ন সূর্যদেবের পুত্র ছিল কর্ণ। কর্ণ সূর্যদেবের অংশ অবতার ছিলেন। এটা তো সকলেই জানেন যে কর্ণ সূর্যদেব ও মাতা কুন্তির পুত্র ছিলেন। কর্ণের পালিত পিতা মাতা ছিলেন অধিরথ ও রাধা দেবী। কর্ণের গুরু ও মিত্র ছিলেন পরশুরাম ও দুর্যোধন। হস্তিনাপুরেই কর্ণের লালন পালন হয়েছিল। কর্ণ এরপরে অঙ্গদেশের রাজসিংহাসনের দায়িত্বভার সামলেছিলেন। 7 নম্বর দুর্যোধন। দুর্যোধন ও তার 100 ভাই ছিলেন কুরু বা কৌরব বংশের। এরা ছিল রাক্ষসের অংশ। দুর্যোধন হস্তিনাপুরের মহারাজ ধৃতরাষ্ট্র ও গান্ধারীর 100 পুত্রের মধ্যে সবথেকে বড় পুত্র ছিলেন। বেদব্যাসের আশীর্বাদ ও বরদানের ফলে গান্ধারী এই শতপুত্রের মা হয়েছিলেন। দুর্যোধনের অসন্তোষজনক কাজকর্মের ফলে কৌরব ও পাণ্ডবদের মধ্যে মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধ সংঘটিত হয়েছিল। দুর্যোধন গদাযুদ্ধে অত্যন্ত পারদর্শী ছিলেন। আর দুর্যোধন ছিলেন কৃষ্ণের বড় ভাই বলরামের শিষ্য। দুর্যোধন কর্ণকে নিজের মিত্র বানিয়ে নিয়েছিলেন। 8 নম্বর অর্জুন। অর্জুনের ধর্মপিতা ছিল পাণ্ডু, কিন্তু আসলে সে ইন্দ্রদেব ও কুন্তির পুত্র ছিল। দেবরাজ ইন্দ্র অর্জুনকে বাঁচানোর জন্য কর্ণের কবচ এবং কুণ্ডল তার কাছ থেকে ছলনা করে নিয়েছিলেন। 9 নম্বর ভীম। ভীমকে পবনপুত্র বলা হয়ে থাকে। হনুমানজিও পবনপুত্রই ছিলেন। বলা হয় যে ভীম 100 হাতির শক্তির মতো বলবান ছিলেন। ভীম বলরামের কাছ থেকে গদা চালানো শিখেছিলেন।
ভীমই দুর্যোধন সহ গান্ধারীর 100 পুত্রকে কুরুক্ষেত্রের যুদ্ধে পরাজিত করেছিলেন। দ্রৌপদী ছাড়া ভীমের আরেক পত্নী ছিল হিড়িম্বা এবং তাদের ঘটোৎকচ নামের এক পুত্র সন্তান ছিল। 10 নম্বর যুধিষ্ঠির। যুধিষ্ঠির ধর্মরাজ ও কুন্তির পুত্র ছিলেন। যুধিষ্ঠিরের ধর্মপিতা ছিলেন পাণ্ডু, আর সে পঞ্চপাণ্ডবের মধ্যে সবথেকে বড় ছিলেন। যুধিষ্ঠির সত্যবাদিতার জন্য বিখ্যাত ছিলেন। যুধিষ্ঠিরের পিতা ধর্মরাজ একবার তার পরীক্ষাও নিয়েছিলেন। পরীক্ষায় যুধিষ্ঠির সঠিক ধর্মের পথ বেছে নিয়েছিলেন। যুধিষ্ঠিরের দ্রৌপদী ছাড়াও আরেকটি পত্নী ছিল, তার নাম ছিল দেবিকা। যুধিষ্ঠিরের তার দুই স্ত্রী থেকে দুটি পুত্র ছিল। 11 নম্বর নকুল ও সহদেব। 33 জন দেবতাদের মধ্যে এই নকুল ও সহদেব অশ্বিনী কুমারীর অংশ থেকে উৎপন্ন হয়েছিলেন। এরা ছিলেন অশ্বিনী কুমারদ্বয়। এদের ভেতরে যিনি অগ্রজ তার নাম নাসত্য এবং যিনি অনুজ তার নাম দস্র। সহদেব ত্রিকালদর্শী ছিলেন। তিনি মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের ফলাফল আগে থেকেই জানতেন, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তাকে এই কুরুক্ষেত্রের যুদ্ধের ফলাফল কাউকে জানাতে মানা করেছিলেন। 12 নম্বর কৃপাচার্য। রুদ্রের একটি গণ কৃপাচার্য রূপে জন্ম নেয়। 13 নম্বর শকুনি। দ্বাপর যুগের অংশ থেকে শকুনির জন্ম। 14 নম্বর বিদুর। সূর্যের অংশ ধর্ম বিদুর হিসেবে প্রসিদ্ধ। 15 নম্বর কুন্তি ও মাদ্রী। কুন্তি ও মাদ্রী রূপে সিদ্ধি ও দীর্তিকার জন্ম হয়েছিল। 16 নম্বর গান্ধারী। গান্ধারীর জন্ম হয়েছিল গান্ধারের রাজা সুবলের পুত্রী হিসেবে। 17 নম্বর রুক্মিণী ও দ্রৌপদী। রাজা ভীষ্মকের কন্যা হিসেবে রুক্মিণী ও পাঞ্চাল রাজ দ্রুপদের কন্যা হিসেবে দ্রৌপদী জন্ম নেন। দ্রুপদের কন্যা বলে তার নাম দ্রৌপদী। আশা করি ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।